নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ফলি মাছ বা ফলই মাছ অনেকে বলে, আমি তো ফলি মাছ বলি, তবে আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয় মাছ। তবে আমার একটু কাঁটা লাগে, ভয় লাগে খেতে, কাঁটা মাছ আমার একটু ভয় লাগে। তো আমি একদম সাধারণ ঘরোয়াভাবে রান্না করব। তো চলুন রান্নাটা শুরু করি। আমি 2 পিস বানাবো আর মাছগুলো কাটিনি, গোটা গোটাই রান্না করব। তাহলে কি হবে না, খেতে সুবিধা হবে, মানে টেনে খেতে সুবিধা হয়। কেটে দিলে না কাঁটাটা আমার মনে হয় বেশি লাগে। তো চলুন রান্নাটা শুরু করি। বন্ধুরা, আজকে বানাবো ফলি মাছ। এই যে এগুলো বড় বড়ই রেখেছি, এগুলো ভীষণ কাঁটা হয় তো, আর এগুলো আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে, আমি করি না বাবা, ভীষণ কাঁটা। তো এগুলো এমনি রেখেছি, মধ্যেখানে কাটলে হতো, কিন্তু না কাটলে না এমনি এক একটা টেনে ছেড়ে খেতে ভালো লাগবে। এখানে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ। এবারে হলুদটা মাছের সারা গায়ে লাগিয়ে নেবো, তাহলে ভাজবার পর খুব সুন্দর লাল লাল দেখতে হয় আর ভালোও লাগে। এখানে বসিয়ে দিয়েছি একখানা কড়াই, আর একটুখানি বেশি তেল দেব। মাছগুলো বেশ বড় বড় আছে তো, যাতে সেটে না যায়। তো কড়াইয়ে সারা গায়ে একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিলে কি হবে না, মাছগুলো সেটে যাবে না। তবে আমি একটা একটাই ভাজবো, দুটো দিলে যদি সেটে যায় সেই জন্যে ভয় লাগছে, ভাবলাম একটা একটাই দিই। আর দেখছি নুন দেবার কারণ কি সুন্দর বেরিয়ে আসছে, নুন না দিলে কিন্তু একদম সেটে যেত। তো এটা আমার ভাজা হয়ে গেছে, এরপরে উঠিয়ে নেব। খুব বেশি খটখটে করে ভাজবো না, মাথার দিকটা মনে হচ্ছিলো একটু ভাজা হয়নি, সেই জন্য এই দিকটাও ভেজে নিলাম। এরপরে আরেকটা মাছ আমি সেম প্রসেসেই ভেজে নেব। একটা একটা করেই মাছ ভাজলাম। এটা ততক্ষণ ভাজা হোক, এদিকে আমি একটু টমেটো গ্রেট করে নিই। গ্রেট করে নিলে গ্রেভিটা খুব ভালো হবে। আর ছালগুলো আমি ফেলে দেব, ছালগুলো দেবো না, ছালগুলো ভীষণ মোটা। তো দেখুন এটা আমার হয়ে গেছে, এই মাছটাও ভাজা হয়ে গেছে, এটা এরপরে নামিয়ে নেব। এরপরে আর তেল দেব না, সেম তেলেই রান্না করব কিন্তু। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা আর দিয়ে দিলাম জিরে আদা বাটা। এখানে রসুন দেব না, দিয়ে দিলাম নুন আর দিয়ে দিলাম হলুদ। এরপরে খুব ভালো করে ভেজে নিতে হবে। এর চেয়ে বেশি তেল দেওয়ার দরকার নেই, এই মাছেই কিন্তু, এই তেলেই কিন্তু রান্না হয়ে যাবে। যেহেতু টমেটো দেবো সেহেতু গ্রেভিটা কিন্তু খুব সুন্দর লাল লাল হবে। আর আমি এখানে কোনো রকম কাশ্মীরি লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা দিলাম, সেটাতেই হয়ে যাবে।
আর এটা খুব সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো জল। দেখুন তো, চট জলদি মাছের রান্না, কোনো তামঝাম নেই। এরপরে একটু ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। ফুটে উঠেছে, এরপরে আমি মাছটা দিয়ে দেবো।
বন্ধুরা, তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। ঝোলটা খেতে বেশ ভালো লাগবে। এতটা ঝোল আমি রাখবো, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝোলটা বসে যাবে।
এরপরে আমি নামিয়ে নেব। এখানে নিয়ে নিলাম একখানা প্লেট, তবে এই প্লেটটা বেশ ছোট, একটাই মাছ ধরবে, দুটো মাছ কিন্তু হবে না। তো বন্ধুরা, কেমন লাগলো চটজলদি ফলি মাছের তরকারি? আশা করি আপনাদের ভালো লেগেছে। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।